হ্যালো এভরিওয়ান, আপনাদের মাঝে সান্ডা trending viral photo editing নিয়ে আসলাম। দেখুন, ফার্স্ট অফ অল ক্রোম ব্রাউজারে যাবেন, যে সার্চ করবেন WEGOCUP, উইগো কাপ। সার্চ করার পরে দেখুন এরকম আসবে। আসার পরে প্রথমে যেটি আসবে ওইটা টিপ দিয়ে নেবেন। ওয়েবসাইটে যাওয়ার পরে এরকম একটি ওয়েবসাইট আসবে। পরে এখানে সার্চ করবেন SMM। Search করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। পরে নিচের লেখাটার উপরে ক্লিক করবেন, এরকম আসবে। নিচে যাবেন, নিচে যাওয়ার পরে দেখবেন একটি লেখা আছে, এই লেখাটি কপি করে নেবেন। কপি করার পরে প্লে স্টোরে যাইয়া চ্যাটজিপিটি ইনস্টল করে নেবেন। আমারটা করা আছে, আমি ঢুকে গেলাম। দেখুন, এখানে একটি পিক নেবেন যেটা আপনি সান্ডাটি ধরাবেন। আমি একটা পিক নিয়ে নিতেছি। দেখুন, আমি একটি পিক নিয়ে নিতেছি। দেখুন কি এরকম। দেখুন, আমরা পছন্দ মতো একটি পিক নেবেন। আমি আমার পছন্দ মতো একটি পিক নিয়ে নিলাম। দেখুন, তারপরে যে লেখাটি আপনারা কপি করছিলেন ওই লেখাটি এখানে পেস্ট করে দেবেন। পরে আবার ক্লিক দেবেন। যারা নতুন সব কিছু অ্যালাউ করে দিবেন, আমি অ্যালাউ করে দিচ্ছি। দেখেন, একটু সময় নেবে, চিন্তার কোনো কারণ নাই। অবশ্যই আপনারাও এরকম করে নেবেন। দেখুন, আমার পিকটা হয়ে গেল। এখানে এইচডি আকারে পরে সেভে দেবেন, তাইলে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।